কিছু কিছু ক্ষেত্রে আমরা এটা দেখেছি যে আপনি টেনশন নিলে না মানসিকভাবে এতটাই দ্বিধাগ্রস্ত হয়ে যান, এতটাই চাপের মধ্যে পড়ে যান, সেটা হয়তো বলার অপেক্ষা রাখে। সেই ভুল ত্রুটি হওয়ার কারণে আপনি যদি সেটা ধরে বসে থাকেন তাহলে কিন্তু সমস্যা। ভুল ত্রুটি হলে সমস্যা বাড়তে পারে। সো অন্ততপক্ষে একটা জিনিস মাথায় রাখুন, ভুল ত্রুটি হলেও যেন ধরে বসে থাকবেন না বিষয়টাকে। কন্যা রাশির আমি বলে দিচ্ছি, ফাইন্যান্স will be better. অর্থনৈতিক বিষয়ে অনেকটা স্বস্তির জায়গা বা শান্তির জায়গা পাবেন এই সময়ে। কর্মের নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা যে রাশিটিকে নিয়ে চর্চা করব, রাশিটি নিশ্চিতভাবেই কন্যা। কন্যা রাশির মাঘ মাস কেমন যাবে, এটা মূল কথা। রবি মাঘ মাসে কন্যার পঞ্চমে থাকে, রবি মাঘ মাসে কন্যার ফিফথ হাউসের ফল দেয়। অন্যান্য প্ল্যানেটগুলির মধ্যে ফিফথ সিক্সথের ভাইবস খুব বেশি কন্যার এ মাসে। সপ্তমের ভাইবস পাবো, ইলেভেন্থের ভাইবস মধ্যম পাবো, টেন্থের ভাইবস অনেক বেশি পাবো। কন্যা রাশির জীবনচক্রে ড্রাস্টিক্যাল চেঞ্জ না হলেও এই ট্রানজিট কন্যা রাশির জীবনচক্রে অনেকগুলো বিষয়ে পজিটিভিটি দেবে। মাঝে মাঝে দেখবেন জীবনে চলতে চলতে মনে হয় আপনি হেরে গেছেন, আর হয়তো কিছু করা যাবে না, এরকম অনেক রকমের বিক্ষিপ্ত চিন্তাধারা মনকে কিন্তু নাড়া দেয়, তাই তো? আপনার মনকেও এরকম নানা রকমের বিক্ষিপ্ত চিন্তাধারা কষ্ট দিচ্ছে, নানা রকম বিক্ষিপ্ত চিন্তাধারা যন্ত্রণা দিচ্ছে, নানা রকম বিক্ষিপ্ত চিন্তাধারা অসুবিধার মধ্যে ফেলছে। আমি একটা কথা বলি কন্যার, হেরে যাবেন না আপনি, আপনার হেরে যাওয়ার কোনো জায়গা নেই, এটা জেনে রাখুন। কারণ আপনার সাথে মা আছে, আপনার সাথে আপনার মোস্ট সাপোর্ট সিস্টেম আছে। আর কন্যার যদি যদি সত্যিই কন্যার মা কন্যার বেস্ট ফ্রেন্ড হয়, দেখুন এটা তো আমি পুস্তক এবং আমার কিছু এক্সপিরিয়েন্সের ভিত্তিতে বলছি, বাট যদি কোনো কন্যা রাশি খেয়াল করেন যে তার মাই তার প্রকৃত বন্ধু, তার মাই তার সব থেকে কাছের, যাকে সে চোখ বুজে সব কিছু কথা শেয়ার করতে পারে, তাহলে আমি মনে করি ডেভেলপমেন্টের জায়গা অনেকটাই তৈরি করা যাবে, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে স্বাস্থ্যজনিত বাধা আসতে পারে, কিন্তু বাধা মিটে যাওয়ার সম্ভাবনা প্রবল। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকটাই পজিটিভিটি পাবো হেলথে, অনেকটাই পজিটিভিটি পাবো যাদের ক্রনিক কোনো প্রবলেম চলছে তাদের। অনেকেই বলবেন যে দাদা ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগার জন্য এত কিছু দেখার দরকার নেই, ওষুধ খান, সেফ থাকুন, ঠান্ডা কম লাগান, এমনিতেই ঠিক হয়েছে। যাদের ক্রনিক প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রে মানসিক জোরটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কিছু কিছু ডিজিজ হয়, সেই ডিজিজগুলিকে কি করতে হয় জানেন? কিছু কিছু ডিজিজ হয়, সেই ডিজিজগুলিকে কন্ট্রোল করে রাখতে হয় সারা জীবন। কন্যার এমন কিছু সমস্যা থাকতে পারে, একটু কন্ট্রোলে থাকবেন। খাওয়া দাওয়া সংক্রান্ত হলে খাওয়া দাওয়াটাকে ঠিকঠাক রাখবেন। বহু কন্যার আমি দেখেছি অ্যালার্জি, ঠান্ডা লাগার প্রবণতা, সেটাকে কন্ট্রোলে রাখবেন। সো আপনার যেটা প্রবলেম, হুম, সেই প্রবলেমটাকে ঠিকঠাক রাখার দায়িত্বটা কার বলুন তো? আপনার। আপনার প্রবলেমটাকে ঠিকঠাক কাকে রাখতে হবে? আপনাকেই রাখতে হবে। এটা ঠিক রাখুন। কন্যা ফ্রেন্ড সিলেকশন করতে পারে না, কন্যার সব থেকে বড় সমস্যা বা দোষ। রাগ করবেন না প্লিজ, কন্যা বন্ধু চেনে না, মানুষ চেনে না কন্যা। যে সমস্ত কন্যার এই মানুষ চেনা নিয়ে সমস্যা, জীবনে অনেক কিছু করেছেন কিন্তু অ্যাকচুয়াল বন্ধুকে অ্যাকচুয়ালি কে আপনাকে সাপোর্ট করবে, অ্যাকচুয়ালি কে আপনাকে ভালোবাসবে, এটা নিয়ে কিন্তু আপনি সমাধান পাননি আজ পর্যন্ত, একটা রুট পাননি। কন্যাকে বলে দিই, যারা আপনাকে অতিরিক্ত কেয়ার করে না, আপনার মা বা গুরুজন বাদে, অনেক সময় তাদের থেকে শত্রুতা আসে। উপরন্তু যারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলে আপনার সাথে, আপনার মাঝে মাঝে রাগ হয় যে আমি আমাকে এরকম কথা বলছে, তাদের সাথে দেখবেন আপনার বন্ধুত্বটা দীর্ঘমেয়াদী হবে, তারা আপনাকে দীর্ঘমেয়াদী সাপোর্ট করবে, তারা আপনাকে দীর্ঘমেয়াদী পাশে থাকবে। এটা ইম্পর্টেন্ট। কন্যা রাশির আমি বলে দিচ্ছি, ফাইন্যান্স will be better. অর্থনৈতিক বিষয়ে অনেকটা স্বস্তির জায়গা বা শান্তির জায়গা পাবেন। এই সময়ে কর্মের ক্ষেত্রে নতুন কিছু সুযোগ বা অপরচুনিটিস আসতে পারে। কর্মজনিত বেশ কিছু বাধা থেকে বেরিয়ে আসার সংযোগ রয়েছে। কর্মজনিত বেশ কিছু বিষয়ে অ্যাটাচমেন্ট বাড়তে পারে। কর্মজনিত বেশ কিছু বিষয়ে স্বস্তি বা শান্তি প্রাপ্তির সম্ভাবনা প্রবল। কর্মজীবন নিয়ে মানসিক স্ট্রেস নিতে হবে না আপনাকে। সো মানসিক স্ট্রেস কম নিয়ে যত বেশি ম্যানেজ করে চলা যায় তত বেশি ম্যানেজ করে চলুন। Something better is waiting for you, trust on yourself. নিজেকে সেই জায়গাটা দিতে পারবেন।
কন্যা রাশির এই সময় অধ্যয়নের জায়গাটা বেশ ভালো। আপনি কলেজ এডুকেশনে থাকেন বা স্কুল এডুকেশনে থাকেন, অধ্যয়ন সংক্রান্ত বিষয় আপনি একটা প্রসপ্যারিটি বা গ্রোথ পাবেন। পড়াশোনার ক্ষেত্রে আপনার একটা ডেভেলপমেন্ট আসবে। কলেজ এডুকেশন হোক বা স্কুল এডুকেশন হোক বা ইউনিভার্সিটি এডুকেশন হোক, এডুকেশনাল গ্রোথ পাবো আমরা কন্যার, এডুকেশনাল সাপোর্টও আমরা পাবো। বিশেষত আমরা লক্ষ্য করতে পারবো এক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনের সমস্যাটা মিটবে, যে কারণেও কিছু পরিবারের সাপোর্ট এডুকেশনে আসবে। কিছু কিছু ক্ষেত্রে আমরা এটাও দেখতে পারবো কন্যার কলিগস রিলেটেড বা কো লার্নার রিলেটেড যে প্রবলেমটা ছিল সেটা সমাধান হয়ে যাবে। তাহলে কো লার্নার রিলেটেড প্রবলেম আপনার সলিউশন হতে পারে। কো লার্নার রিলেটেড জটিলতা আপনি সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে পারবেন। কো লার্নার রিলেটেড নেগেটিভিটি থেকে আপনি অনেকটা নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন। একটু সময় দিন, যদি সময় প্রপারলি দিতে চান আমার মনে হয় পজিটিভিটির মাত্রাটাও আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে। কিছু কিছু ক্ষেত্রে আপনি লং ঘুরতে যাওয়ার একটা পরিকল্পনা করছেন, কতটা এমার্জেন্সি সেটা বুঝতে হবে। যদি খুব এমার্জেন্সি না হয় এই সময়ে কিন্তু সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পারবো যে আপনার পারিবারিক অন্যান্য বিষয়ে পজিটিভিটি আসছে, সন্তানজনিত বিষয় ডেভেলপমেন্টের জায়গা পাবেন, সন্তানের সুস্থতা প্রাপ্তির সম্ভাবনা প্রবল, সন্তান রিলেটেড হ্যাপিনেস প্রাপ্তির সম্ভাবনাটা প্রবল, সুসন্তান এবং সন্তানের সাথে বন্ডিং বৃদ্ধিপ্রাপ্ত করতে পারবেন। তবে কন্যার উত্তর ফাল্গুনীদের একটা কথাই বলবো যে সন্তানের সাথে বন্ডিং বৃদ্ধিপ্রাপ্ত করতে গিয়ে নানা রকমের অশান্তি প্রবলেম এগুলো হতে পারে যদি না আপনি রিজিড হন। অতিরিক্ত রিজিডিটি আপনার সন্তানের সাথে বন্ধুত্বের সম্পর্কটা রাখবে, এই জায়গাটা কিন্তু ইমপ্রুভমেন্টের দিকে যাবে, এতটুকু কিন্তু আমি আপনাকে বলে দিচ্ছি। সো মানসিক চাপটা কম নিন, নিয়ে আমার মনে হয় অগ্রগতি করার চেষ্টা করলে অনেকটাই বেটারমেন্ট পাওয়া যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আমরা এটা দেখেছি যে আপনি টেনশন নিলে না মানসিকভাবে এতটাই দ্বিধাগ্রস্ত হয়ে যান, এতটাই চাপের মধ্যে পড়ে যান, সেটা হয়তো বলার অপেক্ষা রাখে না। শেয়ার করুন, share with your mother, share with your father, anyone যে আপনার কাছের, নিজের। কন্যার অনেক প্রবলেম আমি দেখেছি শেয়ারিংয়ের মাধ্যমে চলেছে। কন্যার লাইফে এমন অনেকবার পরিস্থিতি আসে কন্যা ভাবে আর পারবে না, কন্যা ভাবে এবার হেরে যাবে, কন্যা ভাবে অলরেডি হেরে গেছে, হেরে গিয়ে অনেক রকম সমস্যার জায়গা তৈরি হয়ে গেছে, আমি মনে করি যে এই জায়গাটাকে এবার একটু বেটার দিকে যাওয়ার চেষ্টা করতে হবে, অন্তত তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা তৈরি করতে পারবে। সো আস্তে আস্তে চেষ্টা করুন ডেভেলপমেন্টের জায়গাটা তৈরি করার, সেটা আপনার জন্য ভালো। দেখুন, সব নক্ষত্র তো সেম ফল পেতে পারে না, পারে পারে না। আজকে যদি নক্ষত্র আপনার হয় উত্তর ফাল্গুনী, উত্তর ফাল্গুনীর ফার্স্ট রিজিডিটিকে কমাতে হবে। সেকেন্ড যেটা করবেন, রিজিডিটিকে কমাতে হবে। সেকেন্ড হচ্ছে আপনার ইমপ্রুভমেন্টের জায়গা যথেষ্ট পরিমাণে থাকবে। সরকারি চাকরি রিলেটেড বিষয়, যে কোনো চাকরি রিলেটেড বিষয়ে আপনি অগ্রগতি করার চেষ্টা করতে পারেন। সরকারি চাকরি ইত্যাদি ইত্যাদি বিষয়ে ইমপ্রুভমেন্টের সম্ভাবনা কিন্তু রয়েছে, একটু চেষ্টা করতে হবে সেই জায়গাটাকে ম্যানেজ করার। সরকারি চাকরি ইত্যাদি ইত্যাদি বিষয়ে কিন্তু অগ্রগতির সম্ভাবনাটা অনেকটা বেশি রয়েছে। সরকারি চাকরি বা ইত্যাদি ইত্যাদি বিষয়ে ডেভেলপমেন্টটা হবে, যে কোনো চাকরিতে ডেভেলপমেন্ট হবে উত্তর ফাল্গুনীর। রিজিডিটিকে কমাবেন, একগুঁয়েমি ভাব রাখবেন না। সন্তান হোক, হাজব্যান্ড হোক, যদি কোনো ভুল ত্রুটি হতেই পারে, মানুষের জীবনে ভুল ত্রুটি হবেই, সেই ভুল ত্রুটি হওয়ার কারণে আপনি যদি সেটা ধরে বসে থাকেন তাহলে কিন্তু সমস্যা। ভুল ত্রুটি হলে সমস্যা বাড়তে পারে। সো অন্ততপক্ষে একটা জিনিস মাথায় রাখুন, ভুল ত্রুটি হলেও যেন ধরে বসে থাকবেন না বিষয়টাকে। সমাধান করার মানসিকতা আপনাকেও রাখতে হবে। যদি সেটা রাখেন সেটা আপনার জন্য ভালো, আর যদি সেটা না রাখেন তাহলে আপনার জন্য কিন্তু সমস্যা। একটু চেষ্টা করব আমরা সেটা বেটার দিকে যাক। নক্ষত্র হস্তার টাইমিংটা খুব ভালো, বিবাহিত জীবনের ক্ষেত্রে ভালো, নতুন বিয়ে হওয়ার ক্ষেত্রে ভালো। যাদের বিয়ে হচ্ছে না, নানা রকম বাধা বিঘ্ন আছে, বারবার পাত্র দেখছেন, পাত্রী দেখছেন, এন্ড মোমেন্টে গিয়ে ভেঙে যাচ্ছে, তাদের একটু বেটারমেন্টের জায়গা আসতে পারে। অর্থের সংরক্ষণ বা অন্য কোনো ক্ষেত্রে সংরক্ষণ বাড়তে পারে, কিছু বিনিয়োগ হতে পারে, বিনিয়োগে লাভ বাড়বে হস্তার। প্রেমিক প্রেমিকার সম্পর্ক থেকে বিয়ের দিকে এগোতে চাইছেন, ঠিক আছে, এগোতে পারেন। পরিবার কতটা সাপোর্ট করছে একটু দেখুন। যদি পরিবার সাপোর্ট নাও করে, আপনি দেখুন যে যাকে বিয়ে করবেন তার ইমিডিয়েট প্যারেন্টস মানে বাবা মা, তার সাথে কেমন সম্পর্কটা আছে। বহু ক্ষেত্রে আমি দেখেছি কন্যার অপোজিট জেন্ডারের ফ্যামিলি মেম্বার থেকে সমস্যাটা কম আসে, সেম জেন্ডারের ফ্যামিলি মেম্বার থেকে সমস্যাটা বেশি আসে। মানে বিয়ে করলো একজন পুরুষ, তার শ্বশুরের থেকে বা শালার থেকে সমস্যা, শ্বশুরের থেকে বা শ্যালকের থেকে সমস্যা আসতে পারে। একজন মহিলা বা একজন নারী বিয়ে করলেন, তার শাশুড়ি মা বা ননদের থেকে সমস্যা আসতে পারে। সো এটা কন্যার প্রত্যেক নক্ষত্রকেই আমি বলবো সাবধানে থাকতে, শুধু হস্তা নয়। চিত্রার যদিও টাইমটা একটু ভালো, চিত্রা নতুন কিছু অপরচুনিটিস পেতে চলেছেন। চিত্রার ফাইন্যান্সিয়াল গেনের সম্ভাবনাটা দেখতে পাচ্ছি, চিত্রা কিছু ফাইন্যান্সিয়াল গেন করতে পারবেন। চিত্রা খুব ভালো অপরচুনিটিস পাবেন পারিবারিক জীবন রিলেটেড ম্যাটারে। চিত্রার প্রপার্টি রিলেটেড জায়গাটা ভালো, প্রমোটিংয়ের কাজ যারা করেন ভালো যাবে। স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা রয়েছে। একটা সুন্দর সময়ের অপেক্ষা চিত্রার। এই সময়টাই শত্রুও কিছুটা কমবে চিত্রা। তবে চিত্রা নক্ষত্র মেলে ধরুন নিজেকে, নিজের প্রতিভাকে বিকশিত করুন, নিজেকে বন্ধ করে রাখবেন না। অনেক ভালো থাকুন আপনারা। মাঘ মাস ভালো যাক প্রত্যেকের। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ। ওরে বাবা।